আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মজার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন প্রিয় দর্শক, যে ফুলকপি আমরা যখন নতুন সিজনে নতুন ফুলকপি ওঠে তখন কিন্তু অনেক চড়া দামে বিক্রি হয়, অর্থাৎ একটা ফুলকপি ষাট টাকা সত্তর টাকা দরে বিক্রি হয়। সেই ফুলকপি আবার যখন সিজনের শেষের দিকে চলে আসে খুব কম দামে বিক্রি হয়। ঠিক এমনটাই এখন ফুলকপির দাম খুবই কম, যে কারণে দেখেন ছাগলকে খাওয়াচ্ছে, ফুলকপি কেটে কেটে টুকরো টুকরো করে ছাগলকে খাওয়াচ্ছে। দেখেন কতগুলো ছাগল ফুলকপি খাচ্ছে, কত মানে কেমন করে ফুলকপি খাচ্ছে। তো প্রিয় দর্শক, তো এটাই যখন মানে শুরুতে সিজনের শুরুতে যখন ফুলকপি আসে কত চড়া দামে বিক্রি হয়, আর শেষের দিকে কী অবস্থা হয়, তো এটাই তার প্রমাণ। তো ভিডিওটি অনেক সুন্দর লাগতেছে। তো এই কাকুকে জিজ্ঞেস করলাম কি কেটে খাওয়াচ্ছেন, তো বলতেছে বাবা ফুলকপি, ফুলকপির দাম তো কম, আর ছাগল ফুলকপি অনেক বেশি খায়, ভালো খায়, আর এজন্যই ফুলকপি কেটে কেটে খাওয়াচ্ছি, অল্প দামে কিনে নিয়ে এসে ফুলকপি কেটে খাওয়াচ্ছি। তো তো অনেক ভালো লাগতেছে, হঠাৎ দেখলাম এর জন্য ভিডিওটি করলাম। তো সবার কাছে ভিডিওটি আশা করছি অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এটা সম্ভবত হরিয়ানা জাতের ছাগল। তো এখানে একটা দুইটা মোটামুটি পাঁচটা ছয়টা ছাগলের মতো আছে। তো ভিডিওটি সবার কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।